আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও একটি নতুন ব্লগ নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকে হচ্ছে সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তো আমি ঘুম থেকে উঠছি বেশিক্ষণ হয়নি, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি। ঠান্ডা লেগে গেছে, কারণ কি কাতারে এই গরম, আবার গরমের মধ্যে হচ্ছে এই মানে আবার গরম কমে যায়। মানে গত 2 দিন প্রচণ্ড গরম ছিল, আজকে এখন পর্যন্ত অত গরম লাগতেছে না, এখন জানি না, মানে গরম ঠান্ডা গরম ঠান্ডায় ঠান্ডা লেগে গেছে। তো আমি যেটা বলার জন্য বেশি কথা বলবো না, আমি ঠিক করছি এখন আসলে এই অতিরিক্ত বেহুদা পেশাল না পারা, মূল যে কথাটা ওইটাই আমি মনে করি বলা উচিত। আর ভিডিও যত ছোট বানানো যায়, কারণ মানুষ সবাই অনেক বিজি থাকে, এত লং ভিডিও করলে ভিডিও মানে দেখার লোক থাকে না, ঠিক আছে? আর শর্ট করলে দেখা যায় কি মানুষ ইন্টারেস্ট করে দেখে বা ভালো লাগে, এটা আমার কাছে মনে হয় আর কি। তো আমার ম্যাডাম হচ্ছে আমাকে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এনে দিছে, এটা আমি অনেক খুশি হয়েছি, আমার খুব প্রয়োজন ছিল। যেমন সে, আমি জানি না তার মন মানসিকতা কী বা কেন এগুলি করে বা কেনই বা আবার করে না। যেমন ঈদ গেল, আমাকে কিন্তু কোনো জামা কাপড় দেয় নাই, জামা কাপড় না দিয়ে এসে আমাকে পার্লারে নিয়ে গেল, ঠিক আছে? পার্লারে নিয়ে এসে আমাকে ওয়েক্স করালো, তারপরে হচ্ছে মেহেদি দেওয়াইলো, দেন সে কিন্তু আমার ঈদে কোনো বকশিসও দেয় নাই। মানে আমার প্রতি ঈদে আগে হচ্ছে 100 টাকা করে সালামি দিত ঈদের দিন সকালবেলা, সেটাও কিন্তু আমাকে এবার দেয় নাই। হ্যাঁ, আমি বাড়িতে চলে যাব তো সে হয়তো বা আমার উপরে খুশি না আসলে ব্যাপারটা, তো এই কারণে হয়তো বা আর আমি ওইটা কোনো কিছু মনে করি নাই, সমস্যা নাই। তো গতকালকে আমাকে ফোন করে বলতেছে, ঝর্ণা তোর কি প্রেশারের মেশিন লাগবে নাকি এই ডায়াবেটিসের মেশিন, মানে যে কোনো একটা বলতাম, নাক বন্ধ হয়ে যেতেছে। তো আমি বলতেছি, আমি মানে তাৎক্ষণিক চিন্তা করলাম কি যে ডায়াবেটিসের মেশিনটা আমার খুব বেশি দরকার না, কারণ ডায়াবেটিস আমার এখন কন্ট্রোলে, বিগত প্রায় 6 মাস ধরে আমার ডায়াবেটিস 4.5 পয়েন্ট এর উপরে ওঠে না, নামেও না, ঠিক আছে? খালি পেটে হচ্ছে 4 পয়েন্ট, ভরা পেটে হচ্ছে 5.5-এর মতো, ঠিক আছে? তা ওই কারণে আমার মানে অত ই করি না। আর বাংলাদেশে হচ্ছে বাংলাদেশে হচ্ছে আপনার 1000-1500 টাকা হইলেই পাওয়া যায়, ডায়াবেটিস মেশিন পাওয়া যায়। তো আমি বললাম কি মামা ব্লাড প্রেশার মেশিন, মানে প্রেশারের মেশিন। তো সে আমাকে একটা প্রেশারের মেশিন এনে দিছে, আমি খুবই খুশি হয়েছি। আমার এটা বেশি দরকার ছিল, আর প্রেশারটাই আমাকে এখন বেশি কষ্ট দিতেছে। এই যে হচ্ছে আপনার প্রেশারের মেশিন, এটা নিয়ে আসছে, খুবই ভালো। এটা হচ্ছে ডিজিটাল এবং চার্জার, ব্যাটারি সিস্টেমও হয়তো বা আছে, আমি খুলি নাই এখনো, বাট চার্জার সিস্টেম, এই যে এখানে চার্জার দেখছি কোথায় যেন, এই যে এখানে চার্জার আছে, চার্জার সিস্টেম। আর মেশিনটার দাম মনে হইছে হচ্ছে 300 রিয়াল, তো বাংলাদেশের প্রায় 9,500 টাকা। তো চিন্তা করলাম যে 9,500 টাকা যদি আমাকে দিয়ে দিত তাহলে তো আমি দুইটা কিনতে পারতাম, কিন্তু সেটা তো দিব না। যাক, ওগো বাঁশ খাওয়াই ভালো, যারা বাঁশ খাওয়ার মানুষ তাদের বাঁশ খাওয়াই ভালো। তো যাই হোক, এটা আমার দিছে, নিয়ে আসছে আমার জন্য, আমার খুবই দরকার ছিল। এটা আমি এখনও খুলি নাই, এই যে প্লাস্টিক লাগানোই এখনও খুলি নাই আমি, তো খুলবো ইনশাআল্লাহ। তো এটা আমার খুব দরকার ছিল আর খুবই খুশি হয়েছে, আল্লাহ ওনার ভালো করুক। এটা আমি সাথে করে আমার বাড়িতে নিয়ে যাব। তো এটা বাসায় সবারই প্রেশার আছে, আমারও, আমার নিজেরই কিনতে হইতো এটা একটা। হ্যাঁ, তো যাক বাইচে গেছি আর কি, কেনা লাগলো না। আর আমার সেদিন জন্মদিন গেল না, এর জন্য আমার ম্যাডামের মেয়ে যে এগুলি আমাকে gift করছে, ওরা আমি তো বলি নাই কাউকে, আমার জন্মদিন টন্মদিন বলতে ভাল লাগে না। এটা হইছে একটা মাস্ক, মুখে ওই যে মাস্ক পরি না, সেই মাস্ক। মুখে মাস্ক বলতে যে এই মাস্ক না, মানে রূপচর্চার জন্য আমরা মাস্ক ইউজ করি না, ওই মাস্ক। আর এটা একটা হচ্ছে, এটা আমি আমার ছোট ভাস্তিকে দিব, অনেক খুশি হবে ও। এটা হচ্ছে একটা আয়না, ছোট আয়না আর কি, মেকআপ আয়না। পিছনে আবার এই যে কাঠের মধ্যে ছোট্ট একটা আয়না, পিছনে আবার মিনা করা আর কি। আর এটা হচ্ছে একটা পারফিউম, পারফিউমের ঘ্রাণটা খুব সুন্দর। ওরা তো পারফিউম বলে না, ওরা বলে আতর। এটা একটা আতর, ঘ্রাণটা খুব সুন্দর। যাই হোক, এগুলি হচ্ছে আমার ম্যাডামের মেয়ে আমাকে দিয়েছে। আর আমি আমার পিছনে আমার বিধ্বস্ত অবস্থা, মানে আমার যা কাপড় চোপড় সব আমি কালকে রাত্রে গুছাইছি, এগুলি সব প্যাকিং করব।
প্যাকিং করে রেখে দেবো আর কি, কারণ আমার মানে হুট করে একটা হয়ে গেলে আমি একসাথে এত কিছু করতে পারবো না। তো যাই হোক, এটাই আমি দেখানোর জন্য চলে আসছি। এই হচ্ছে আমার উপহার ম্যাডাম এবং ম্যাডামের মেয়ের কাছ থেকে পাওয়া। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে? ভিডিওটি কন্টিনিউ করেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকে হচ্ছে তরকারি রান্না অলরেডি বসাই দিয়েছি, এখন কচুর মুখিগুলি কাইটা আমি হচ্ছে ইসে দিয়ে দিব, তরকারিতে দিয়ে দিব। আসলে কচুর মুখি দিয়ে আপনারা মুরগির মাংস রান্না করে খায় দেখবেন, খুবই টেস্ট লাগে, খুবই ভালো। মানে আলু দেন না, আলুর বদলে আপনি মুখিটা দিবেন, অন্য রকমের একটা টেস্ট, খুব ভালো। আমি তো আগে কখনো খাই নাই আসলে, যে এখানে আইসা অভাবে স্বভাব নষ্ট একটা কথা আছে না, তো ওই যে অভাবে পইরা মানে এই সবসময় তো সব কিছু থাকে না, হয়তো বা কচুরমুখী তো আমরা মাছ দিয়ে খাই, কিন্তু আমার এখানে মাছ নাই বা মাছ আমি আনি না, যেটাই হোক। হ্যাঁ, এখানে মুরগি অ্যাভেলেবেল, মুরগি ওরা দেয় আমাদেরকে খেতে, তো দেখা গেছে যে মুরগি দিয়েই সব কিছু খাওয়া হয়। তো ওইভাবে আমি কচুরমুখী দিয়ে খাইছি, রান্না করছি, পরে দেখি খুবই মজা। তো আমি ভাবলাম যে আসলে জিনিসটা তো ভালো। মিষ্টি কুমড়াও নিয়ে আসছে, দেখাইতেছি মিষ্টি কুমড়া, দেখেন, এই দেখেন কিরকম ছোট্ট একটা মিষ্টি কুমড়া। একবার ভাবছিলাম এই মিষ্টি কুমড়াটা দিব মুরগিতে, আবার কই না কচুর মুখিগুলিই দিই। আমার চেহারা মনে হইতেছে এটা আমি না অন্য কেউ আল্লাহ জানে, মানে দিন দিন আমার ফেস অনেক ব্ল্যাক হয়ে যেতেছে, আল্লাহ জানে কেন। আর নিজের প্রতি কোনো যত্নও নিতে পারি না আসলে, আমি এত ক্লান্ত থাকি যে এখন কাজ করতেছি না, মাথাটা সারাক্ষণ ঘুরতেছে। আমার মেন সমস্যাই খালি ঘুরে, মাথা ঘুরে। আমি কিন্তু ওষুধ খেতেছি, প্রেশার, কোলেস্ট্রল, ডায়াবেটিস, সব ওষুধ খাইতেছি। এক একবার মনে হয় যদি মাথায় ঘুরে আর খারাপই লাগে ওষুধ খাইলে লাভটা কি, ওষুধই খাইতে হবে না। তবে বাড়িতে গেলে সব বাদ দিয়ে দেবো। জীবনে জানেন মাঝে মাঝে মনে হয় যা ভালো সময় চলে গেছে চলেই গেছে। বছরে একবার অসুখ হইতো, বছরে একবার জ্বর ঠান্ডা হইতো, না পা প্যারাসিটামল খাইলেই শেষ, আর অন্য কিছু লাগতো না। কিন্তু এই করোনার পর থেকে আর কি, আমার তো করোনা হয় নাই আল্লাহর রহমতে। করোনার সময় আমি কাতার আসছি, তখনও আমি অনেক ভালো। কাতারে আসার পরে প্রথমে এক বছর আমি খুবই ভালো, দ্বিতীয় বছর থেকে অ্যাকশন টু অ্যাকশন, মানে একটার পর একটা, একটার পর একটা লাগিয়ে আছে, মানে শরীর কোনো রকমেই ভালো লাগে না। কিন্তু এই যে জর্দান, লিবানন, আপনারা জানেন না, এখানে যা পরিশ্রম করি তার চেয়ে ডবল পরিশ্রম আমি ওইখানে করছি, কিন্তু আমার শরীর এত খারাপ লাগে নাই, এত কষ্ট লাগে নাই, আল্লাহ জানে। সময় ফুরিয়ে যাচ্ছে, ধীরে ধীরে সময় ফুরিয়ে যাচ্ছে। নো প্রবলেম, একদিন তো যাইতেই হইব সবাই, ঠিক না? আজকে আর কালকে এইটুকুই হয়েছে পার্থক্য। যাক, কথা বললাম আর এই কচু কাটা হবে না, আমি আবার আসতেছি কচু টচু কাইটা। তো এখানে একটা চিকেন নিলাম, আমাদের জন্য রান্না করব। আর এখানে হচ্ছে হাফ কোয়ার্টার চিকেন, আর মানে কি বলে এটারে, একটা চিকেনের 4 টুকরা করি না, 3 টুকরা নিছি আর কি। এটা হচ্ছে গ্রিল করব। আর এখানে হচ্ছে ম্যাডামদের ভাত অলরেডি হয়ে গেছে, আমার ভাতটা মানে প্রায় হয়ে গেছে, আর 2-3 মিনিট পরে আমি নামায় ফেলবো। আর এখানে হচ্ছে ম্যাডামের জন্য ডাল রান্না করতেছি, মাত্রই বসাইছি, একদম মাখায় ঝুখায় পানি দিয়ে একবারে বসাই দিছি, পানি শুকাইলে বাস শেষ। আর আমার ভাতটা মনে হয়ে গেছে, সো এখন আমি মাছ ঝরায় নিব। তো চিকেনটাকে হচ্ছে এভাবে আমি মশলা দিয়ে মাখায় নিছি, মাখায় কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ, মশলা, মানে শুকনো মশলা যেটা গরম মশলা, ওইটা হচ্ছে এখানে ভেজে নিতেছি। তারপর হচ্ছে মুরগিটা দিয়ে দিব। আর আমার ম্যাডাম হচ্ছে কচুর মুখি নিয়ে আসছে, এই মুখিগুলি দিয়েই হচ্ছে আমি এই আজকে এটা রান্না করব। গতকালকে বেশ কিছু সবজি নিয়ে আসছে আমার জন্য, আরও কিছু নিয়ে আসছে, আপনাদেরকে দেখাবো। জানি না কেন নিয়ে আসছে, হয়তো বা আমি বাড়িতে চলে যাবো এর জন্য হয়তো বা দিছে, ঈদে দেয় নাই বা জানি না কিছু না। তবে এর মধ্যে খুব ভালো একটা জিনিস দিছে যেটা আমার অনেক বেশি প্রয়োজন ছিল বা আমি খুশিও হয়েছি, আমার দরকার ছিল এটা। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তো রান্নাবান্না শেষ করি, পরে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো আমার ম্যাডাম আমাকে কি এরকম দিল যেটা আমার জন্য একেবারে ফরজ ছিল, খুবই দরকার ছিল। আর আমি খুশিও হয়েছি, খুবই খুশি হয়েছি। উনি না দিলে হয়তো বা আমাকে কিনতে হইতো এটা, তো দিছে, কি মনে করে দিছে আমি জানি না, তবে আল্লাহ ওনার ভালো করুক, আমি খুশি হয়েছি অনেক।
তো প্রিয় দর্শক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কী কী করলাম, কি কি কাজ করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর একটি কমেন্টস করে যাবেন, ঠিক আছে? আপনাদের লাইক শেয়ারে আমার ভিডিওটা মানুষের কাছে ইউটিউব পৌঁছায় দেয়। আর আমি চাচ্ছি যে আমি এইখানে যেন টিকে থাকতে পারি, আমার চ্যানেলটা যেন অনেক বড় হয়, আমার একটা স্বপ্ন। এখানকার যে এই চ্যানেলের যে উপার্জনটা হবে, সেই উপার্জন দিয়ে আমি যেন কিছু করতে পারি, সেটা আমার জন্য ভালো। যাই হোক, সবার জন্য অনেক ভালোবাসা রইল, দোয়া রইল। আজকের মতো এখানেই রেখে দিব। আগামীকালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।